সিরাজগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে পারকোলা গুচ্ছ গ্রামের মোহাম্মদ নজরুল ইসলাম ও ছামাদ আলী ঘর থেকে তিনটি ওয়ান শুটার পাইপ গান এবং একুশ রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়েছে। শাহজাদপুর প্রতিনিধি শফিকুল ইসলাম পলাশের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার দিবাগত রাত চারটার দিকে এ অবৈধ অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। সোমবার সকালে শাহজাদপুর থানার ওসি মোহাম্মদ সবুজ রানা এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, যৌথ বাহিনীর অভিযানে ভোর রাত চারটার সময় পারকোলা গুচ্ছ গ্রামের মৃত মকবুল হোসেনের ছেলে মোহাম্মদ নজরুল ইসলামের ঘরে একটি পাটের বস্তার ভেতর থেকে একটি ওয়ান শুটার পাইপ গান এবং ছয় রাউন্ড গুলি, খাটের নিচ থেকে সাদা প্লাস্টিকের বস্তার ভেতর থেকে একটি পাইপ গান, সাত রাউন্ড গুলি ও মোহাম্মদ সোলেমান ফকিরের ছেলে মোহাম্মদ সামাদ আলীর ঘর থেকে একটি ওয়ান শুটার পাইপ গান ও ছয় রাউন্ড লিড বল কার্তুজ উদ্ধার করে শাহজাদপুর থানা পুলিশ। এ ব্যাপারে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন শাহজাদপুর থানার ওসি সবুজ রানা।
শাহজাদপুর থানা পুলিশ এবং যৌথ বাহিনী অস্ত্র উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে। তারই প্রেক্ষিতে গত আট নয় দুই হাজার চব্বিশ তারিখে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে শাহজাদপুর থানাধীন পারকোলা গুচ্ছগ্রাম গুচ্ছগ্রামে অবৈধ অস্ত্র রয়েছে। তো সেখানে আমরা যৌথ বাহিনী সহ সেনাবাহিনী সহ সহকারী কমিশনার ভূমি শাহজাদপুর সহ আমরা অভিযান পরিচালনা করি। পৃথক পৃথক তিনটি বাড়িতে অভিযান পরিচালনা করে তিনটি অন শুটার পাইপ গান এবং একুশ রাউন্ড কার্তুজ উদ্ধার করতে সক্ষম হই।